আসসালামু আলাইকুম guys, this is Jakir Hossain, welcome back to my another video. তো আজকে ভিডিও হইতেছে আপনাদের কিছু প্রশ্ন আছে, সেটা হলো যে এক ভাই লেখছেন যে ভাই আবাসিক হোটেলে কোন কোন কাজটা বেশি ভালো। তো আরেকজনে লেখছেন যে ভাই আবাসিক হোটেলে ওভার টাইম আছে কিনা। আবার আরো অনেকে লেখছেন যে ভাই আবাসিক হোটেলে কি সাপ্তাহিক ছুটি আছে কিনা। অনেকে তো বলে দশ ঘন্টা বারো ঘন্টা কাজ করে তারপর সাপ্তাহিক ছুটি পায় না। আজকে সবগুলোর উত্তরে দেবো। দেখেন প্রথমত বলে আবাসিক হোটেলে কোন কোন কাজটা বেশি ভালো। এক নম্বর হলো সেটা হলো রিসেপশনের কাজ। ভাই যারা রিসেপশনে কাজ করে, যারা গেস্ট মেনটেন করে, রুম রিজার্ভেশন করে, তারা হইলো এটা হলো রিসেপশনের কাজ, এটা হলো সবচেয়ে ভালো কাজ আর কি, মানে হোটেল লাইনে আর কি। তারপরে হইলো তারপরে কিনা সব কাজে ভাই একটু কষ্ট করতে হবে। সব কাজের মধ্যে যেটাতে যান আপনি রিসেপশনে যে কাজ করে তারাও কিন্তু আট ঘন্টায় কাজ করে, তারাও একটা সময় যায় বোরিং ফিল হয়ে যায়। মানে কাজের করতে করতে সব কাজের মধ্যে আপনি যদি আরো বসার কাজও দেয়, বসার কাজের মধ্যে সবচেয়ে আরো বেশি ডিস্টার্ব ফিল করবেন। তার চেয়ে ভালো পরিশ্রম যেটাতে করবেন ওটাতে সময় তাড়াতাড়ি চলে যায়। আমরা যারা হাউসকিপিং এর কাজ করি, হাউসকিপিং এর কাজ আমরা দূর থেকে যাই তো দেখতেছি সহজ সহজ, কিন্তু তত সহজ না রে ভাই। যারা বেড বানায়, বেড বানানো অত্যন্ত পাঁচ মিনিট তো লাগে, মানে একটু কষ্ট আছে। সবচেয়ে বেশি রুমের যারা কাজ করে, রুম বয় যারা কাজ করে, সবচেয়ে বেশি কষ্ট লাগে বেডটা বানাইতে। যে ডুবিটা লাগায় এক লগে পনেরো বিশটা রুম বানায় আট ঘন্টার মধ্যে, ওইটাতে একটু কষ্ট আছে। তারপরে দেখেন ওয়েটারের কাজ যারা করে তাদেরও কিন্তু কষ্ট আছে। বেলম্যানে কাজ করে, সুইমিং পুলে কাজ করে, মানে আরো পাবলিক এরিয়াতে কাজ করে, আরো অনেক কাজ আছে। হাউসকিপিং এর আন্ডারে আবার লন্ড্রিও আছে হোটেলের মধ্যে, লন্ড্রিতেও কাজ করে। আমি আবার হাউসকিপিং এ কাজ করছি, এখন লন্ড্রিতে কাজ করতেছি। ভাই সব কাজের মধ্যে একটু কষ্ট আছে, যদি আপনি মানায় নিতে পারেন তাহলে সুন্দর, ঠিক আছে? আশা করি এটা বুঝতে পারছেন। তো আরেকটা হলো যে ওভার টাইম আছে কিনা। একবার লেখছেন যে ওভার টাইম আছে কিনা। দেখেন হোটেল যখন বিজি থাকে, লোক যদি শর্ট থাকে, তারপরে ওই টাইমে আপনি ওভার টাইম পাবেন শিওর, ঠিক আছে? সব হোটেলের মধ্যে কম বেশ ওভার টাইম পাওয়া যায়, এটা লইয়া টেনশন নাই। তো আমাদের হোটেলে এখন বর্তমানে বিজি নাই আর কি, এমনি লোক কমাইতে আছে আর কি, তো আমাদের কোনো ইয়া নাই। এটা যে সঙ্গে হোটেল বিজি ওই সঙ্গে সবাই দেয়। আচ্ছা ওভার টাইম পাইবেন, যে কোনো হোটেলে যাবেন আপনি কাজের ইয়া বুঝা যদি দেখেন তা এটা বিজি থাকে তো ম্যানেজার সুপারভাইজার আপনাকে ওভার টাইম দিবে, এটা আপনি টেনশন করার দরকার নাই। আর হলো সাপ্তাহিক ছুটি। দেখেন আপনি যে কন্ট্যাক্ট করে আসেন বা সৌদি আরবের রুলসও আছে, সপ্তাহে একদিন ছুটি দিতে হইব লাজিম। আর যদি ছুটি না দেয় তাহলে আপনার এটা ওভার টাইম দিব, যদি ছুটি না থাকে তাহলে এটা আপনাকে ওভার টাইম মানে কাউন্ট করবো আর কি। তো আশা করি সবাইকে বুঝাইতে পারছি। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে উত্তর দিতে চেষ্টা করবো। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।